এখানে ছোট ছোট তিনটে শুকনো লঙ্কা দিলাম। আর এখানে ধনে আছে এক চামচ পরিমাণ, এক চায়ের চামচ পরিমাণ, এক চায়ের চামচ পরিমাণ মৌরি এবং এক চায়ের চামচ পরিমাণ জিরে। একটা ফ্রাই প্যান গরম করে এটাকে আমরা ভালো করে টেলে নিচ্ছি। তা আজকে আমাদের যে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের cooking channel K for kitchen. K for কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যে রেসিপিটা করব সেটা বাঙালিদের ভীষণ পুরনো এবং খুব নস্টালজিয়া যার মধ্যে রয়েছে, খুব নস্টালজিক একটা রেসিপি, সেটা হচ্ছে কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা আর তার সঙ্গে ফুলকো ফুলকো ময়দার লুচি, একটা অন্যরকম মানে একদম বাঙালি ডিশ যাকে বলে আর কি। সেই অথেন্টিক কুমড়োর ছক্কার যে রেসিপি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কুমড়ো ছক্কার রেসিপির জন্য এই ভাজা মশলা যেটা আমরা তৈরি করছি, এই ভাজা মশলা গুঁড়ো করা, মানে এটাকে গুঁড়ো করে এই মশলাটা কিন্তু বিরাট রোল প্লে করে যে কুমড়োর ছক্কার মধ্যে। অর্থাৎ কুমড়োর ছক্কার ক্ষেত্রে এই মশলাটা ভীষণভাবেই জরুরি। তাহলে আমরা মশলাটা তৈরি করে একটা ভাজা গন্ধ বা পোড়া গন্ধ বেরিয়ে এলে, পোড়া মানে একটা সুন্দর গন্ধ বেরোবে আর কি, সেটা বেরিয়ে এলে আমরা এটা তুলে নেবো এবং এটাকে গুঁড়ো করে নেব। তারপরে আমরা কি করে কুমড়োর ছক্কা বানাতে হয় সেটা দেখে নেব। কুমড়োর ছক্কার জন্য আমাদের যেটা দরকার হবে পাকা কুমড়ো, সেটা একটু শক্ত হতে হবে যাতে কুমড়োটা নরম না হয় বেশি, সেইভাবে পাকা কুমড়ো দিয়েই কুমড়োর ছক্কাটা করতে হবে, কিন্তু কুমড়োটা শক্ত হবে। তা কুমড়োর খোসাটা আমরা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে এটা কিন্তু শেপটা হবে খুব ছোট না খুব বড় না, সেরকমভাবে কিন্তু কাটিংটা করতে হবে এবং কিউব কাটিং করতে হবে। তা আমরা এটা দেখছি এইরকমভাবে, এইভাবে কুমড়োগুলো কেটে নেব। আর তার সঙ্গে আমরা কেটে নেব আলু। আলুটাও কিন্তু ওরকম এরকমই সাইজ করে কাটতে হবে। আলুটাকেও এভাবে কেটে নেব আমরা। কেউ আর একটু ছোট সাইজেরও করতে পারে, কিন্তু এরকম সাইজের কুমড়োর ছক্কাটা বেশি ভালো হয় আর কি। খুব ছোট করলে সেটা ঘেঁটে যায়। তাহলে এইভাবে আলু এবং কুমড়োগুলো আমরা কিন্তু পিস করে নেব। এখানে আমি কুমড়োর ছক্কা বানানোর জন্য কুমড়ো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এটা ছোলা রয়েছে, এটা নারকেল রয়েছে। মেইনলি এই ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে আমার ছক্কাটা বানানোর জন্য। আর এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে আমি তেলটাকে গরম করে নেব। প্রথমে আমি কুমড়োগুলো একটু আলাদা করে তেলের মধ্যে ভেজে নেব। কুমড়োটাকে আলাদা করে ভেজে নিতে হবে প্রথমে। কুমড়োটা আমাদের ভাজা হয়ে গেছে। আমি এখানে সামান্য নুন দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে কুমড়োটাকে এবার আমরা তুলে নেব। আমরা এটা তুলে নিচ্ছি। তাহলে কুমড়োটা তুলে নিয়েছি, তেলটা আমাদের কড়াইয়েই রয়েছে। এখানে আমরা আলুটা দিয়ে দেবো ভাজার জন্য। আলুটাকেও আমাদের একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুর মধ্যে আমরা আলুটাকে মোটামুটি পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করেছি। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আর আমাদের কাছে যে ছোলা, যেটা আমরা রাত্রে ভিজিয়ে রাখতে হবে, সেই ভেজানো ছোলা আমরা দু মুঠো মতো এখানে দিয়ে দেব। আমার কাছে আদা বাটা রয়েছে, আমি এটা ওয়ান টিস্পুন, আমি দেড় চায়ের চামচ পরিমাণ আদা বাটা এখানে দিয়ে দিলাম। আদাটাকে একটু ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে নিয়ে কাঁচা গন্ধটা যাতে না থাকে সেইভাবে নাড়িয়ে নিলাম। আর দিয়ে দেবো এখানে মশলা। মশলা বলতে আমরা দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চায়ের চামচ পরিমাণ, জিরে গুঁড়ো হাফ চায়ের চামচ পরিমাণ, ধনে গুঁড়ো হাফ চায়ের চামচ পরিমাণ এবং হলুদ হাফ চায়ের চামচের একটু কম। আর দিয়ে দেবো চিনি, মোটামুটি এটাও হাফ চায়ের চামচ পরিমাণ আপাতত দিলাম। নুন আমরা আগেই দিয়েছি। এবার আলুটার সঙ্গে, আলু এবং ছোলার সঙ্গে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য জল। আলুটা একটু সিদ্ধ হতে সময় দিতে হবে। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমরা মোটামুটি তিন চার মিনিটের জন্য আলুটা ঢাকা দিয়ে দিলাম। আলুটা আমাদের মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর আমরা এখানে এবার এই যে কুমড়োটা আছে, কুমড়োটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার এখানে আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা, দুটো ভেঙে আমি কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কোরানো নারকেল, এক চামচ পরিমাণ ঘি, একটু হালকা করে নেড়ে নিতে হবে। দিয়ে দেব পৌনে এক চায়ের চামচ পরিমাণ আমরা যে মশলাটা ভেজেছিলাম সেটাকে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, সেই মশলার গুঁড়ো। দেওয়ার পর একদম লো ফ্লেম করে আমরা এটা তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট মতো ঢেকে রাখবো। আমাদের কুমড়োর ছক্কা রেডি হয়ে গেছে। তো তৈরি হয়ে গেছে বাঙালির একদম মানে সিগনেচার ডিশ একটা কুমড়োর ছক্কা, অথেন্টিক রেসিপি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এরকম লুচির সঙ্গে কুমড়োর ছক্কা দারুণ, মানে এর বিকল্প হয় না আর কি। এরকম লুচি একটু গন্ধরাজ লেবু দিয়ে দুর্দান্ত লাগবে। তাহলে এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমাদের রন্ধনে বন্ধন কিন্তু অবশ্যই দেখবেন। আমরা নিত্য নতুন অনেক রকমের গেস্টকে নিয়ে আসছি, তাদের রান্না, তাদের প্রতিভা সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি, বিভিন্ন গল্প হচ্ছে আমাদের, তাহলে আপনারা দেখতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, আর খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকের মতো বাই।